প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণী বাংলা বইয়ের চুয়াত্তর পেজ থেকে ছিয়াত্তর পেজ পর্যন্ত। দেখো, চুয়াত্তর পেজের শুরুতে বলা হয়েছে, কি বলেছে, উপরে একটা কি রচনা দেওয়া হয়েছে, সেখানে কি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের অর্থাৎ পঞ্চম অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদে এই গল্পটা তোমরা সুন্দরভাবে পড়ে নিবা। দেখো, পড়ে নেওয়ার পরে এখানে তোমাকে একটা ফাঁকা ঘর দেওয়া হয়েছে, সেই ফাঁকা ঘরটা কি পূরণ করতে হবে বলা হয়েছে। পড়ে কি বুঝলাম, কয়েকটা পাঁচটা প্রশ্ন দেওয়া হয়েছে, সেই পাঁচটা তোমাকে কি করতে হবে, অ্যান্সার করতে হবে। তো চলো এখন আমরা কথা না বাড়িয়ে অ্যান্সার ক্লিপটে চলে যাই। চুয়াত্তর পেজে এক নম্বর প্রশ্ন ছিল, এই লেখা কি ধরনের তথ্য ব্যবহার করা হয়েছে? উত্তর, এই ধরনের লেখায় একজন মহর্ষি নারীর জীবন বৃত্তান্ত বিভিন্ন তথ্য ব্যবহার করা হয়েছে। খ নম্বরে, এই লেখার কোন তথ্যটি তোলা ভালো লেগেছে, তোমার ভালো লেগেছে? উত্তর, রোকেয়ার শিক্ষার প্রতি তীব্র আকর্ষণ ও অনুরাগ ও নারীর শিক্ষার উন্নয়নের জন্য জীবনভর নির্ভর স্বার্থ নিঃস্বার্থ প্রচেষ্টা দেখে আমার খুব ভালো লেগেছে। গ নম্বর, এই ধরনের আর কি কি রচনা তুমি আগে পড়েছো? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের কাজী নজরুল ইসলামকে নিয়ে এই ধরনের রচনা আমি আগেও পড়েছি। এবার কাদের নিয়ে এই ধরনের লেখা লেখা তৈরি করা হয়? এই ধরনের উত্তরে এই ধরনের লেখা তৈরি করা হয় বিখ্যাত মানুষদের নিয়ে, যারা মানুষের উন্নয়ন বিভিন্ন কাজ করে গেছেন। এরপরে এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? এই লেখা থেকে রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবন সম্পর্কে জানতে পেরেছি। এছাড়া তার বিভিন্ন বই এবং সৎ কাজের সম্পর্কে জানতে পেরেছি। এরপরে রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনায় যা বলেছে তার নিচের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তো চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটা দেখি। পঁচাত্তর পৃষ্ঠার অ্যান্সার দেখো। রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনার লেখক যা বলছে তার নিচের ভাষায় বলো এবং কি নিজের ভাষায় লেখো। উত্তর, রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনাটি তথ্যমূলক লেখার চমৎকার দৃষ্টান্ত। এখানে মহর্ষি নারীর বেগম রোকেয়া জীবন ও চর্মকর্ম সম্পর্কে বিভিন্ন তথ্য জানা যায়। তিনি আঠারোশো আশি সালে রংপুর জেলায় পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা জহুরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের স্বতন্ত্র ভূস্বামী ছিলেন। ছোটবেলার বড় বোনের করিমুন্নেসা বেগম রোকেয়াকে বাংলা শিখে সাহায্য করেন। সমকালীন মুসলমান সমাজের প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে তিনি লেখনী ধারণ করেন। মুসলিম নারী জাগরণে তিনি অগ্রণী ভূমিকা অবতীর্ণ হন। সাখাওয়াত মেমোরিয়াল গার্লস এবং আঞ্জুমানের খাওয়ানিতে ইসলামী প্রতিষ্ঠান করেন এবং তিনি মুসলমান নারীদের শিক্ষা ও সংস্কৃতির পক্ষে অগ্রসর হতে সাহায্য করেন। তিনি বাড়ি বাড়ি গিয়ে মেয়েদের শিক্ষার ব্যাপারে অভিভাবকদের সঙ্গে কথা বলেছেন। এভাবে মেয়েদের শিক্ষার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। পদ্মরাগ, অবরোধবাসিনী, মতিচুর, সুলতানা স্বপ্ন ইত্যাদি উল্লেখযোগ্য গ্রন্থ। নয় ডিসেম্বর উনিশশো বত্রিশ সালে রোকেয়া সাখাওয়াত হোসেন মৃত্যুবরণ করেন। এরপরে ছিয়াত্তর পৃষ্ঠায় দেখো লাস্টে বলা হয়েছে, কি বলা হয়েছে দেখো, তোমার দলে ভাগ হও, এরপর শিক্ষক নির্দেশনা অনুযায়ী শিক্ষকের প্রতিষ্ঠা এইসব তথ্য কি করো, তার মানে সংগ্রহ করো, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এইসব তথ্য সংগ্রহ করো। কি বলা হয়েছে কয়েকটি দেখো কি বলা হয়েছে, কি নিয়ে লেখাটা ঠিক করো, লেখাটি কি ধরনের হতে থাকবে ভাবতে পারো। এবার প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে এবার দেখো সর্বশেষ বলছে প্রতিষ্ঠানের ইতিহাস, অবস্থান, কাঠামো, বর্তমান শিক্ষক শিক্ষার্থী, বিভিন্ন কর্মকাণ্ড এবং অর্জন ও কীর্তি প্রতিষ্ঠার ছবি। তো চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটা দেখি। ছিয়াত্তর পৃষ্ঠা কিভাবে লিখবো তথ্যমূলক রচনা বলা হয়েছে। আমাদের বিদ্যালয়ের নাম S S T I high school. বিদ্যালয়টি শিক্ষার আন্দোলনের জন্য প্রতিষ্ঠিত। এটি একটি প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। এটি উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠা একান্ন সালে প্রতিষ্ঠিত হয়। স্কুলের পাশ দিয়ে ছোট একটি নদীকূল ঘেঁষে বয়ে গেছে। এর বাম পাশে একটি খেলা মাঠ এবং সম্মুখে অগ্রগতিতে কয়েকটি দোকান ঘর আছে। আমাদের বিদ্যালয়ে দুটি গৃহ আছে। এটি একতলা পাকা গৃহ, অন্যগুলো হচ্ছে টিন শেড। টিন শেড এগুলোতে ষষ্ঠ অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের ক্লাস করানো হয়। অষ্টলিকায় অট্টালিকায় অষ্টম থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাস করা। আমাদের স্কুলে প্রতিটি শ্রেণীতে এ ও বি দুটি বিভাগ আছে। এছাড়া একটি প্রধান শিক্ষকের কক্ষ, একটি শিক্ষকদের সাধারণ কক্ষ, একটি সাধারণ ছাত্র কমন রুম, একটি কেরানি কক্ষ, একটি পাঠাগার কক্ষ রয়েছে। বিজ্ঞান বিষয়ের অধ্যয়নরত ছাত্রছাত্রীদের জন্য একটি লাইব্রেরি কক্ষ আছে। ছাত্রছাত্রীদের খেলার সামগ্রী রাখার জন্য একটি স্টোর রুমও আছে। এছাড়া একটি কক্ষে রসায়ন, পদার্থবিজ্ঞান ও জীববিজ্ঞান ব্যবহারিক খাবার ক্লাস করানো হয়। আমাদের বিদ্যালয় দক্ষিণ পূর্বমুখী, তাই এতে পর্যাপ্ত আলো বাতাস পাওয়া যায়। তাছাড়া জাতীয় সঙ্গীত ও পিটির জন্য স্কুলের সামনে মাঠটি ব্যবহার করা হয়। প্রতিটি শ্রেণীকক্ষে পর্যাপ্ত আলো বাতাসের জন্য দরজা জানালার ব্যবস্থা। প্রতিটি শ্রেণীকক্ষে ব্ল্যাকবোর্ড, শিক্ষকের বসার চেয়ার ও বিরাট আকারের টেবিল রয়েছে। আমাদের বিদ্যালয়ে প্রায় অধিক প্রায় আটশতর মতো ছাত্রছাত্রী লেখাপড়া করেন। বর্তমানে বিদ্যালয়টি পঁচিশ জন শিক্ষক রয়েছে এবং স্কুলে শিক্ষকগণ সবাই উচ্চশিক্ষায় শিক্ষিত এবং প্রশিক্ষণপ্রাপ্ত। আমাদের প্রধান শিক্ষক সাহেব একজন এম এড এবং পণ্ডিত ব্যক্তি। বিদ্যালয়ে একজন ক্রীড়া শিক্ষক আছেন। আমাদের শ্রেণীকক্ষ শ্রেণীকক্ষ যন্ত্র যত্নে আমাদের শিক্ষাদান করে থাকেন। খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের বিদ্যালয়ে পিছিয়ে নেই। আমাদের বিদ্যালয়ের প্রতি বছরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হয়। বিদ্যালয়ে একটি ফুটবল দল এবং একটি ক্রিকেট দল, একটি ভলিবল দলও আছে। প্রতি বছর ক্রীড়া অনুষ্ঠানের ছাড়া বিভিন্ন জাতীয় উৎসব, বার্ষিক খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়া রবীন্দ্রনাথ নজরুল জন্ম জয়ন্তী অনুষ্ঠান সহ মিলাদ মাহফিল অনুষ্ঠান করে। আমাদের বিদ্যালয়ে প্রতি বছর ছাত্রছাত্রীরা জুনিয়র বৃত্তি দিয়ে কৃতিত্বের সাথে বৃত্তি লাভ করে। এছাড়া এসএসসি পরীক্ষায় ফলাফলও খুবই সন্তোষজনক। আমাদের স্কুলে পরিষ্কার পরিচ্ছন্ন, খেলাধুলার সব বিষয় আমাদের স্কুল একটি আদর্শ স্কুল। আমরা আমাদের স্কুলের সার্বিক কল্যাণ ও উন্নতি কামনা করি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা এই ভিডিওর মাধ্যমে আমি কি চুয়াত্তর থেকে ছিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত অ্যান্সারটা আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই তোমাদের মতামত জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।